বাংলাদেশের তৌহিদি জনতা তাদের কর্মকাণ্ড আসলে একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে মিলে যায়। রসুল পাক সাল্লামকে নিয়েও আমির হামজা এবং মিজান আজহারি সহ তারেক মনোয়ার সহ অসংখ্য আলেম ওলামা রসুল পাকের শানে বেয়াদবি করেছেন। তখন তো এই সমস্ত তৌহিদি জনতা যে কোনো একটা এই নিন্দা পর্যন্ত জানায় নাই। তার মানে কি বোঝা গেল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশে সাম্প্রতিক একটা ঘটনা ঘটেছে। আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাউল শিল্পী এবং তৌহিদি জনতা যে একটা সংঘর্ষ ঘটেছে, আপনারা জানেন। আসলে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী, বাউল শিল্পীর যিনি এই প্রধান তিনি হচ্ছেন আবুল সরকার। তিনি আল্লাহ এবং ইসলামকে নিয়ে কটূক্তি করেছেন। এখন এই কটূক্তি আমরা তীব্র নিন্দা জানাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, কারণ কোনো মতেই আল্লাহ তার রাসূলের কটূক্তি কোনো মুসলমান সহ্য করতে পারে না। এটা হচ্ছে আমাদের এই দাবি, যাতে যিনি আবুল সরকার ইসলাম সম্পর্কে, আল্লাহ পাক সম্পর্কে যেই কটূক্তি করেছেন, আমরা তার সর্বোচ্চ শাস্তির দাবি জানাই। তবে এটাকে কেন্দ্র করে এই তৌহিদি জনতা যারা আজকে প্রায় বাউল শিল্পীদের সাথে এই যেই আক্রমণাত্মক ঘটনা লিপ্ত হয়েছে, বিশেষ করে বাউল শিল্পীদেরকে আক্রমণ করেছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে কেউ পুকুরে লাফ দিচ্ছে, কেউ ধাওয়া খেয়ে পালাচ্ছে, আবার কেউ লাঞ্ছিত হচ্ছে। এটা ইসলামে কতটুকু গ্রহণযোগ্য? এটা অনেক ভাই আমার থেকে জানতে চেয়েছেন যে হুজুর এটা ইসলাম সমর্থন করে কিনা। আসলে আমি বলবো, যেরকম বাউল শিল্পীদের কোনো কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, এখনও করে নাই, আগেও করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না। যেমন বাউল শিল্পীদের তাদের চাল চালন, আচার আচরণ, তাদের কথাবার্তা, বিশেষ করে তাদের যে অনুষ্ঠানগুলো হয়, প্রত্যেকটি অনুষ্ঠান, তাদের গান, তাদের কালচার, তাদের প্রত্যেকটা বিষয় আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক, প্রশ্নবিদ্ধ। সুতরাং এটা কেউ সাপোর্ট করে না। যারা প্রকৃত মুসলমান, বাউল শিল্পীদের কর্মকাণ্ড তাদের গানে সুলভ অবমাননা থাকে এবং আল্লাহ পাক নিয়ে তারা কটূক্তি করে, ইসলাম নিয়ে তারা অবমাননা করে। তো এটা ইসলাম কখনো সমর্থন করে না এবং আমরাও যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আছি আমরাও এটাকে সমর্থন করি না। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তৌহিদি জনতা যে আক্রমণ করছে তাদের উপর, এটাও কিন্তু ইসলামে গ্রহণযোগ্য নয়। যে ভাই জানতে চেয়েছেন, অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, এটা স্পষ্ট কথা আমি আপনাদেরকে জানাই যে ইসলাম তৌহিদি জনতা যে ন্যাক্কার ঘটনা ঘটেছে তাদের উপর হামলা, এটা কখনো কাম্য হতে পারে না। ইসলাম কাউকে আগে কখনো আক্রমণ করার সুযোগ দেয় নাই।
সুতরাং যদি কেউ আক্রান্ত হয় তাহলে আত্মরক্ষার জন্য, তার জীবন রক্ষার জন্য কাউকে আঘাত করতে পারে। তো এভাবে যদি আমরা দেখি, বাংলাদেশের তৌহিদি জনতা তাদের কর্মকাণ্ড আসলে একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে মিলে যায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের প্রসিদ্ধ আউলিয়া কেরামের মাজারগুলোতে তারা আক্রমণ করেছে এবং লাশ পর্যন্ত কবর থেকে উঠিয়ে পুড়ে ফেলার এমন ন্যাক্কারজনক ঘটনাও এই তৌহিদ জনতা নামক ব্যানারে তারা এ সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে, যা ইসলামের জন্য সম্পূর্ণ, ইসলামে সম্পূর্ণ হারাম এবং ইসলামে এটাকে নিষিদ্ধ করেছে। এখন তৌহিদি জনতা যারা এই সমস্ত কাজ করা আসলে গোটা মুসলমানদের একটা দুর্নাম ছড়াচ্ছে। মুসলমানদের সম্পর্কে যারা মুসলমান এবং যারা উঠতি তরুণ সমাজ এবং বিভিন্ন যারা জ্ঞানী গুণী, এরা আস্তে আস্তে ইসলামের উপর আস্থা হারিয়ে ফেলছে। তা আমি যেটা বলতে চাই, আমি সচেতন হওয়ার জন্য বলবো যে তৌহিদি জনতার ব্যানারে যে কর্মকাণ্ডগুলো হয়, এ সমস্ত কর্মকাণ্ড কখনো ইসলাম সমর্থন করে না এবং এ সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা জড়িত এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি আরেকটা কথা বলি যে আমাদের বাংলাদেশেই যারা এখন তৌহিদি জনতা কিছু হতে না হতে মানুষের উপর আক্রমণ চালায়, হোক সেটা অন্য কোনো মুসলমান কিংবা বিধর্মী, আমরা যদি আরেকটু দেখি, তারা কি একটু দেখে না যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও আমির হামজা এবং মিজান আজহারি সহ তারেক মনোয়ার সহ অসংখ্য আলেম ওলামা রসুল পাকের শানে বেয়াদবি করেছেন। তখন তো এই সমস্ত তৌহিদি জনতা যে কোনো একটা এই নিন্দা পর্যন্ত জানায় নাই। তার মানে কি বোঝা গেল, শক্তের ভক্ত নরমের জম। তো যারা রসুল পাক নিয়ে কটূক্তি করেছে, আমির হামজা, মিজান আজহারি, তারেক মনোয়ার, এদের বিরুদ্ধে তৌহিদি জনতার কখনো একটা লাঠি তোলার কোনো এরকম নজির নাই। তো সুতরাং সামান্য দেশের মধ্যে কিছু হতে না হতে এরা লাঠি সোঁটা নিয়ে নেমে পড়ে। তাই আমি আহ্বান জানাবো এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা যেই জনতা হোক জড়িত, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই এদের থেকে এবং এই সামনে যে জাতীয় নির্বাচন, এই তৌহিদি জনতা যাদেরকে সাপোর্ট করবে, তাহলে মনে রাখবেন এই তৌহিদি জনতার সাপোর্টে যারা ক্ষমতায় যাবে, তাহলে দেশের মধ্যে তারা এক প্রকার জঙ্গিবাদ কায়েম করবে। আমি আহ্বান জানাবো দেশের মানুষকে, এ সমস্ত তৌহিদি জনতার ব্যানারে যে সমস্ত কর্মকাণ্ড তারা করে, এদের কর্মকাণ্ড থেকে সাপোর্ট দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে এ সমস্ত ইসলামের নাম দিয়ে ইসলামের যে ক্ষতি সাধন করছে, এদের হাত থেকে ইসলামকে আল্লাহ পাক হেফাজত করুক।